জালালাবাদ যুদ্ধের স্মরণে এবং মাস্টারদা সূর্য সেনের স্মৃতির উদ্দেশ্যে আজকে আপনারা দেখছেন তার শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান কলেজ স্কোয়ারে। Urban Times portal channel social মিডিয়ায় ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাইশে এপ্রিল উনিশশো তিরিশ সালে ঘটনাকে আমরা স্মরণ করছি আজকে, খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, বিনয়ের সঙ্গে স্মরণ করছি, বিনয়ের সঙ্গে স্মরণ করছি। সে তো জালালাবাদ যুদ্ধ, সেই জালালাবাদ যুদ্ধ হচ্ছে আপনার তিন দিন পরে, মানে আটচল্লিশ ঘন্টা যখন আপনার চট্টগ্রামে যখন সর্বাধিনায়ক সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন যখন সর্বা যখন ভারতীয় পতাকা উত্তোলন করে দাবি করেছিল স্বাধীন মুক্তিকামী ভারত, ভাগ মুক্তিকামী ভারত দাবি করেছিল, তার দুদিন পরে ওরা সবাই জালালাবাদ পাহাড়ে সমবেত হয়েছিল। সমবেত হওয়ার উদ্দেশ্য হচ্ছে ব্রিটিশ বাহিনীকে পরাস্ত করার জন্য ওখান থেকে ওদের সঙ্গে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করার জন্য ওনারা ওখানে সমবেত হয়েছিলেন এবং আজকের দিনে সারাটা দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে সেই যুদ্ধের মধ্যে আমাদের প্রায় পঁচিশ ছাব্বিশ জন আমাদের সেই বিপ্লবী সেনানায়ক সেনা সেনা বিপ্লবী সেনা তখন আত্মবিসর্জন দিয়েছিলেন, আত্মবলিদান দিয়েছিলেন সেই যুদ্ধে। আর সেই যুদ্ধে সেই যুদ্ধটা পরিকল্পনা বাস্তব রূপ দিয়েছিল আমাদের সেই হচ্ছে আপনার সূর্য সেন, মা সূর্য সেনের নেতৃত্বে লোকনাথ বলের পরিকল্পনাটা ছিল লোকনাথ বল। এবং এই পরিকল্পনা করার পরে যখন শেষ হয়ে আসছে, প্রায় ঘনিয়ে এসছে, সন্ধে ঘনিয়ে এসছে, তখন সূর্য সেন সবাইকে বললেন যে আপনারা যে যা যে যা যেসব কাজগুলো করতেন সেসব কাজগুলো আবার শুরু করে দিন এবং যারা চিহ্নিত হয়ে গেছেন তারা গোপন আস্তানায় চলে যান। এই বলে তিনি সবাইকে নিয়ে। আর সেই যুদ্ধের ব্যাপারটা বলতে গেলে আমার একটু বলতে হয়, সেটা হচ্ছে সেই যুদ্ধ পরিকল্পনা করে সূর্য সেন শুধু যে মনোবল দিয়েছেন তা না, তিনি নিচু হয়ে প্রত্যেকটা বন্দুকে যে বুলেট ভরে দেওয়া থেকে শুরু করে সব রকম কাজ, বন্দুককে যাতে চালিত করতে পারে সেই সবগুলো কাজগুলো উনি করে গেছেন, পেছন দিক দিয়ে সব করে গেছেন। সেই যে সেই জিনিসটাকে আমরা জালালাবাদ যুদ্ধের কথা ইতিহাসে একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যতদিন পর্যন্ত না আমরা স্বাধীনতা সংগ্রামের কথা স্মরণ করব।
আমরা এখন চলে এসেছি কলকাতার কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর উদ্যানে মনীষীদের মূর্তিস্থল, যেখানে একসাথে অনেক মনীষীদের, সূর্য সেন সহ অনেকেরই আছেন, মাস্টারদা সূর্য সেন। তা সেখানে আমরা চলে এসেছি। সেখানে চারজন মানুষ এবং মানে বিজ্ঞ ব্যক্তি ব্যক্তিত্ব তারা আছেন এবং তারা এই মাস্টারদার সূর্য সেনের সাথে এবং আরও অনেক মনীষীদের সাথে শহীদ যারা হয়েছেন তাদের সাথে এবং চট্টগ্রামের সাথে তাদের গভীর সম্পর্ক তাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের, তারা চারজনই এই মূর্তিস্থলে দাঁড়িয়ে আছেন। এই মাত্র তারা এই ফুল দিয়ে সুসজ্জিত করে মূর্তিগুলোকে সাজিয়েছেন। তা আমরা দেখাবো যে এই চারজনের এই ইয়ে করলেন, এর এখানে সরকারি লোকজনও ছিল কিছুক্ষণ আগে, তারা বেরিয়ে গেছেন। তা আমরা আমরা এখানে এই যে আমরা দেখালাম এই যে পার্কের মধ্যে, এই পার্কে কলেজ স্কোয়ার, এই পার্কের মধ্যে এখানে সাঁতার শেখানো হয় বিকেলবেলা। এই পার্কের মধ্যে আমরা এই যে মনীষীদের যে উদ্যান, যে এখানে তাদের মূর্তিস্থল যা তৈরি করেছেন, এখানে সেই মূর্তিস্থলে তারা রয়েছেন। আজকে তাদেরকে সেই শ্রদ্ধা নিবেদন করলেন এবং স্মরণ করলেন এবং সেই স্মরণানুষ্ঠানে এই বিজ্ঞ ব্যক্তিদের কাছে আমি একটু জেনে নিই যে স্যার আপনি একটু বলেন যে আজকের এই অনুষ্ঠানের বিষয়ে একটু বার্তা দেবেন।
আজ থেকে প্রায় একশত বৎসর আগে উনিশশো তিরিশ সালের ঘটনা। বিপ্লবী মাস্টারদা সূর্য সেন এই ঘটনাটাতে নেতৃত্ব দিয়ে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে যে আন্দোলন করেছিলেন, তখনকার যুগোপযুক্ত আন্দোলন, পরাধীন ভারত, তখন বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে অত্যাচারিত হচ্ছে, বিভিন্ন বিপ্লবীকে অত্যাচারিত হতে হয়েছে। মাস্টারদা সূর্য সেনকে তার যখন মৃত বডি পাওয়া যায়, তখন যে অত্যাচার হয়েছিল কল্পনা করা যায় না। যার স্মরণ আমরা করছি, তার কোনো হাতের পায়ের একটা নখ পাওয়া যায়নি, তার মুখের ভিতরের একটা দাঁত খুঁজে পাওয়া যায়নি, কতখানি অত্যাচারিত হয়েছে সেই সময়। আজকে আমরা স্বাধীন ভারতে সুখের স্বর্গে রয়েছি জানি, তাও আমরা সেই দিনের কথা, যারা আমাদের সেই অত্যাচারের সময় থেকে আমাদের এই সুন্দর স্বাধীন ভারত এনে দিয়েছে, তাদের কথা স্মরণ, তাদের পথ মনন, তাদের পথ ধরে আমাদের এগিয়ে যাওয়া, এই তপস্যা নিয়েই, এই মানে সংকল্প নিয়েই আমরা আজকে এখানে এসেছি। ইতিহাস বর্তমান থেকে ইতিহাসে চলে যায়। আমাদের বর্তমান যে ভারতবর্ষ, বর্তমান যে দেশ, বর্তমান যে সমাজ, সেই ব্যবস্থাতে আমাদের করণীয় কী রয়েছে, তাদের স্মৃতিচারণ করে আমরা বর্তমানের সমস্যাকে আরও উন্নত কী করে করা যায়, বর্তমান সমস্যাকে কী করে সরিয়ে নিয়ে আরও সুন্দর ভারতবর্ষ, আরও সুন্দর আমাদের এলাকা কী করে গঠন করা যায়, সেই সংকল্প নিয়েই আমরা একসঙ্গে একত্রিত হয়েছি। তাদের সেই মনীষীর যারা বীর, যারা দেশের জন্য সমস্ত ত্যাগ করতে করেছেন, আমরা সেই স্বাধীন ভারতে বেঁচে থেকেও আমরা কি করে তাদের পদাঙ্ক অনুসরণ করে বর্তমান ভারতবর্ষকে আরও ভালোভাবে করে এগিয়ে নিয়ে যেতে পারবো, সেই সংকল্প নিতে আমরা এখানে তার চরণতলে আমরা মানে একত্রিত হয়েছি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আপনার নামটা বলবেন?
আমি সুবীর কুমার কুণ্ডু, আমার দাদু ছিলেন বিপ্লবী দেবেশচন্দ্র কুণ্ডু।
আপনার দাদু? বাবা,
আমার দাদু ছিলেন বিপ্লবী দেবেশচন্দ্র কুণ্ডু, তার তাম্রপত্র আদার্স দিয়ে অনেক কিছুই আছে বর্তমানে আজ আমাদের কাছে রয়েছে। আমরা সেই বিপ্লবী ফ্যামিলির, আমরা প্রত্যেকেই সেই বিপ্লবী ফ্যামিলির সঙ্গে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। আমি আর একজনকে জেনে নেব যে আজকের এই বিষয়ে কী অনুষ্ঠান হলো একটু বলেন।
এই অনুষ্ঠান সকালবেলা থেকেই এখানে অনুষ্ঠান চলছে।
হুম হুম
আজকে বাইশে এপ্রিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে জালিয়ানওয়ালা জালানাবাদ
হ্যাঁ,
জালালাবাদ,
জালানাবাদে
জালিয়ানওয়ালাবাগ,
না না জালালাবাদ।
হ্যাঁ জালা হ্যাঁ জালালাবাদের যে মহান কর্মযজ্ঞের নেতৃত্ব দিয়েছেন সূর্য সেন মাস্টারদা, তাকে তেনাকে সশস্ত্র প্রণাম জানিয়ে আজকে আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি।
জালালাবাদ, জালালাবাদ। হুম, ও এখানে সমাপ্তি ঘোষণা করলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
আজ আমরা এখানে একত্রিত হয়েছি মাস্টারদা সূর্য সেন যে যুদ্ধ পরিকল্পনা করেছিলেন এবং সেই যুদ্ধ পরিকল্পনায় যে জয়ী হয়েছিলেন, আজকে তারই ফলস্বরূপ আমরা এখানে আজকে সমস্ত দাঁড়িয়ে একত্রিত হয়ে আমরা তার স্মরণ করছি। এবং তার স্মরণ করা শুধু নয়, শুধু মাস্টারদা সূর্য সেন ছিলেন না, এখানে ছিলেন নির্মলচন্দ্র সেন এবং তারকেশ্বর দস্তিদার, তারাও তার সাথে এই যুদ্ধে সামিল ছিলেন এবং তারাও নৃশংসভাবে হত্যা সেদিন হত্যা হয়েছিলেন। সেই হত্যাকাণ্ড স্মরণই আজকে আমরা এখানে স্মরণ করছি তাকে। এবং এই বাংলায় আজকে যেভাবে নানানভাবে আজকে যে বিপ্লবীদের স্মরণ করা হয় না, মনন করা হয় না, তাদের চিন্তা ভাবনা করা হয় না, তাদের আদর্শ নিয়ে ভাবা হয় না, এইটা নিয়ে আমরা খুব মানে চিন্তিত যে কেন এই জিনিস হচ্ছে। আজকে তো স্কুল কলেজের ছাত্ররা এখানে ভরে যাওয়ার কথা, আজকে সাধারণ মানুষ এখানে ভরে যাওয়ার কথা, কিন্তু আমাদের কথা কেউ শোনে না।
আজকের দিনে যে আজকের দিনে যে ঘটনা ঘটেছিল মানুষ মানুষকে, ভারতবর্ষের মানুষকে বাঁচানোর স্বার্থে,
আজকের দিনে হুম বাঁচানোর জন্য তারা যে প্রাণটাই দিয়ে দিল, আসল যে জীবনটা জীবনটাই তারা উৎসর্গ করলো, আমরা তার জন্য কি করতে পারছি? আমরা তো কিছু করতে পারছি না। আমাদের খুব আফসোস হয়, দুঃখ হয়, যন্ত্রণা হয়, আমাদের ভেতর থেকে খুব যন্ত্রণা আসে যে আমরা তো আমরাও তো কিছু করতে পারছি না। তারা প্রাণটা দিল, আমরা সামান্য কাজটুকু তাদের জন্য করতে পারছি না, যে বছরে একটা দিন এসে তাদের স্মরণ করা, তাদের একটু ফুল দিয়ে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করা, কিন্তু সে কাজটা আমরা করতে পারছি না। এর জন্য অত্যন্ত দুঃখিত।
সেটা কারণটা কি, কোথায় আটকে যাচ্ছে একটু ব্যাখ্যা করলে ভালো হয়।
আটকে যাচ্ছে সে বিষয়ে আমাদের কিছু ল্যাগনেস আছে, আমরা বোধহয় সেইভাবে স্কুলের ছাত্রছাত্রীদের ডেকে এক জায়গা করতে পারছি না, তাদের যে খোরাকি সেই খোরাকি আমরা দিতে পারছি না, আমাদের কিছু আছে ত্রুটি, না হলে কেন আসবে না, আমাদের ডাকে সাড়া দেবে না কেন?
এই এই
আমাদের শিক্ষার মধ্যে ছাত্রদেরকে যদি ঠিকমতো তৈরি করা না যায়, ছাত্রদের মধ্যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাকে যদি না পড়ানো হয়, স্বাধীন পরাধীন ভারত কেমন ছিল বর্তমান ভারতের সঙ্গে তার তুলনা যদি না বুঝিয়ে বর্তমানের যে কী অবস্থা সেটা যদি ছাত্রদেরকে না বোঝানো হয়, তাহলে ছাত্ররা এগিয়ে আসার জন্য যে নিজের থেকে চেতনাটা দরকার সেই চেতনাটাই তাদের মধ্যে তৈরি হচ্ছে না।
আমাদের হুম।
তাহলে ছাত্ররা এগিয়ে আসবে কীভাবে?
এবং
তারা তো অন্ধকারে, পরাধীন যুগের যে পরাধীন ভারতের যে অবস্থা ছিল তারা অন্ধকারে আছে। সুতরাং পরাধীন ভারতের যে ইতিহাস সেটা ছাত্রদেরকে পড়িয়ে বিপ্লবী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের যে সমস্যা করতে হয়েছিল সেগুলোকে তাদেরকে জানিয়ে তাদেরকে নতুন ছাত্রকে উদ্বুদ্ধ করা, তবে তারা এখানে এসে এই স্বাধীনতা সংগ্রামের কী ইতিহাস সেটা জেনে তারা নতুন করে নিজেদেরকে জাগিয়ে তুলবে, নিজেরা ভারতবর্ষকে পরিচ্ছন্ন করার জন্য নিজেরা আন্দোলনে যুক্ত হবে, নিজেরা সেখান থেকে সমস্যা খুঁজে বার করে সমাধানের চেষ্টা করবে। তাই তাদের তাদেরকে উজ্জীবিত করার জন্য আমরা এখানে এসেছি।
তাদেরকে উজ্জীবিত করার জন্য কি সরকারের কিছু করণীয় আছে?
উজ্জীবিত করে
না, এই বিষয়ে তো সরকারের নিশ্চয়ই করণীয় আছে।
দেখুন, সরকারের তো অবশ্যই করা উচিত,
সরকার তো এই বিষয়ে আগিয়ে আসছে না, সরকার প্রচার করছে না, প্রসার করছে না, এগুলো তো সরকারই করা উচিত। আমরা যে কাজগুলো করছি সরকার তুলে ধরা উচিত। আজকে তো এখানে ডিডি বাংলা লোকের আসা উচিত ছিল, আমরা তো জানিয়েছি তাদেরকে, সব খবর দিয়েছি, তারা তারপর এখানে আসেনি, প্রচার করেনি, তাদের প্রচার করার কথা। সরকারই যদি না আগিয়ে আসে, হ্যাঁ, সরকার যদি না আগিয়ে আসে, সরকার যদি পাঠ্যপুস্তকে এগুলো যদি না এগুলোকে ইয়ে দেয়, তাহলে এটা প্রচার হবে কি করে?
ওটা সরকারি চ্যানেল, সরকারি চ্যানেল। হ্যাঁ,
জানবে তো আজকাল প্রজন্মের ছাত্রদের জানবে কি করে? আমরা কোত্থেকে জেনেছি? আমরা তো বই পড়েই জেনেছি, তখন তো ছিল কিছু কিছু,
আজকে এদের সম্মান নেই, তাহলে কি দেশের স্বাধীনতা, এরা দেশের জন্য প্রাণ দিল, তাহলে কি এরা কোনো ভাওতা ছিল? এগুলো কি তাদের তাদের কি মিছিমিছি তাদের প্রাণটা গেল?
মিছিমিছি যায়নি, একবারে যে কিছু হয়নি সেটাও বলবো না, স্বাধীনতা পেয়েছি তাদের জন্য।
তার জন্যেই স্বাধীন পেয়েছি, স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু যদি সেটা সেই ইতিহাসটাকে পুনরাবৃত্তি করে আমাদের নিজেদের প্রোটেকশনগুলো না রাখা হয়, ভারত আবার পরাধীনতার দিকেই চলে যেতে পারে।
হ্যাঁ,
সুতরাং সেইটা থেকে আমাদেরকে নিজেদেরকে সতর্ক হয়ে তাদের সমস্যা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য নতুন ছাত্র সমাজকে সংঘবদ্ধ করে তাদের মধ্যে শিক্ষা দিয়ে যাতে ভারত নতুন করে পরাধীনতার রাস্তায় না যায় সেই দিকে আমাদেরকে সচেতন হতে।
এখন কি মনে হচ্ছে যে অন্যভাবে বা কোনো রকমভাবে পরাধীনতার জালে আবার জড়িয়ে পড়তে চলেছে ভারতবর্ষ?
দেখুন, সেটা বর্তমান সামাজিক পরিপ্রেক্ষিত কোন দিকে গড়াচ্ছে সেটা দেখে প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে যে সমস্যা আবার আসতে পারে, তার দানা বাঁধাও শুরু হতে পারে, হয়েছে।
হুম হুম একজন ভক্ত ওটা শ্রদ্ধা জানালেন, একজন মাস্টার সূর্য সেনকে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন, দেখালাম। হ্যাঁ, তারপর
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
মাস্টারদা সূর্য সেন অমর রহে, মাস্টারদা সূর্য সেন অমর রহে, ভারতবর্ষের সমস্ত বিপ্লবী অমর রহে, বন্দে মাতরম,
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
বিপ্লবী
বিপ্লবী নির্মল সেন অমর রহে, বিপ্লবী নির্মল সেন অমর রহে, বিপ্লবী নির্মল সেন অমর রহে, বিপ্লবী তারকেশ্বর দস্তিদার অমর রহে, বিপ্লবী তারকেশ্বর দস্তিদার অমর রহে, বিপ্লবী তারকেশ্বর দস্তিদার অমর রহে,
অমর রহে, অমর রহে। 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 অমর রহে, অমর রহে।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রদীপ কুমার দত্ত।
হ্যাঁ,
প্রদীপ কুমার দত্ত, অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি, চট্টগ্রাম পরিষদের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।
হ্যাঁ, বলছি যে আপনি তো ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন এই আপনার মাস্টারদা সূর্য সেনকে এবং আরও দুই মনীষীকে, আজকে কি আপনার বক্তব্য আছে?
আমাদের আজকে জালালাবাদের যুদ্ধের স্মরণে আমাদের মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদার এবং নির্মল সেন, এনারা আমাদের বিপ্লবী ভারতবর্ষকে স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের শ্রদ্ধার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
হ্যাঁ। হুম। আপনার নাম?
আমার নাম জিতেন কুমার চৌধুরী, আমি চট্টগ্রাম পরিষদের সদস্য আছি, আজীবন সদস্য।
আচ্ছা, একবার স্লোগান দেন আরেকবার আপনারা। সূর্য
বিপ্লবী মাস্টারদা সূর্য সেন অমর রহে, বিপ্লবী মাস্টারদা সূর্য সেন অমর রহে, বিপ্লবী মাস্টারদা সূর্য সেন অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
ধন্যবাদ আপনাদের আমাদের এই জনপ্রিয় পোর্টাল সোশ্যাল মিডিয়া চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন সবাই, এবং যাতে এই বিপ্লব আপনাদের এগিয়ে যায় এবং এই আপনাদের এই ধারাবাহিকতা এই যে মনীষীদের প্রতি আরও আহ্বান হোক, আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা সেটা প্রার্থনা করছি, যেমন শুভেচ্ছাও জানাচ্ছি।